ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরো আজ রোববার তাদের পোলার স্যাটেলাইট লঞ্চ ভেহিকল এর মাধ্যমে একশো একতম কৃত্রিম উপগ্রহ ইউএস নয় উৎক্ষেপণ করে। তবে উৎক্ষেপণের কয়েক মিনিট পরেই মিশনটি ব্যর্থ হয়। ইসরো জানায়, চার স্তর বিশিষ্ট পিএসএলভি রকেট দ্বিতীয় স্তর পর্যন্ত স্বাভাবিকভাবে কাজ করেছিল, কিন্তু তৃতীয় স্তরে একটি পর্যবেক্ষণজনিত সমস্যা দেখা দেওয়ায় উপগ্রহটি নির্ধারিত সূর্য সিনক্রোনাস পোলার কক্ষপথে স্থাপন করা যায়নি। ইসরোর প্রধান বলেন, দ্বিতীয় স্তর পর্যন্ত পারফরম্যান্স স্বাভাবিক ছিল, আমরা বিশ্লেষণের পর ফিরে আসব। এক্সে দেওয়া পোস্টে ইসরো লেখেন, আজ একশো একতম উৎক্ষেপণ চেষ্টা করা হয়েছিল। পিএসএলভি সি সিক্সটি ওয়ানের পারফরম্যান্স দ্বিতীয় স্তর পর্যন্ত স্বাভাবিক ছিল, তবে তৃতীয় স্তরে কিছু পর্যবেক্ষণের কারণে মিশনটি সফল হয়নি। এটি পিএসএলভি রকেটের তেষট্টিতম ফ্লাইট এবং পিএসএলভি এক্সেল সংস্করণের সাতাশতম ব্যবহার। এই উৎক্ষেপণটি আঠারো মে পর্যন্ত ইসরোর মোট একশো সফল উৎক্ষেপণের পরবর্তী প্রচেষ্টা ছিল। উল্লেখ্য, এই মিশনটিকে টেকসই মহাকাশ কার্যক্রম ও দায়িত্বশীল উৎক্ষেপণ হিসেবে দেখা হচ্ছিল, কারণ ইউএস নয় এ ডি অরবিটিং ফুয়েল রাখা হয়েছিল যেন মিশন শেষে উপগ্রহটি নিরাপদভাবে ধ্বংস করা যায়। ইউএস নয় হলো একটি উন্নত আর্থ অবজারভেশন স্যাটেলাইট যা C band synthetic aperture radar প্রযুক্তিতে সজ্জিত। এটি দিন বা রাত যে কোনো আবহাওয়াতেই পৃথিবীর পৃষ্ঠের হাই রেজুলেশন ছবি তুলতে পারে। এই প্রযুক্তি ভারতের কৃষি, বন ব্যবস্থাপনা, দুর্যোগ মোকাবিলা ও সামরিক নজরদারিতে সহায়ক হতো। ইসরোর সঙ্গে যুক্ত বিজ্ঞানী ডক্টর ডব্লিউ সিলভামূর্তি বলেন, এই উপগ্রহ কৃষি, বন, দুর্যোগ ব্যবস্থাপনা এমনকি কৌশলগত সামরিক কাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারত। সীমান্ত নজরদারিতেও এটি সাহায্য করতে পারত। তবে এই উৎক্ষেপণ সরাসরি দেখার সুযোগ পায়নি সাধারণ দর্শকরা।